চোর করোনার উত্তর আমার সব জন্য দুটো আপনারা বাঁচায় দেখ আমার বাচ্চাটা বাপ্পা আঙ্গালি বা মা কাঙ্গালি যেন না হয় এই রিকোয়েস্ট আপনাদের কাছে আর আপনারা এই এই ব্যাপারটা একটু আপনারা দেখেন উনি বাজারও ও ওপেনেই সবার সামনে শিকার করেছে ওর সাথে আমার শা শারীরিক সম্পর্কই চার আমি বিয়ে করব কিন্তু আমার পক্ষে ওর কাছে বিয়ে পাওয়া সম্ভব নয় সবার সাথে এইগুলো শেয়ার করে যে ওর সাথে আমার ফিজিক্যালি সম্পর্ক আমি আরো বিয়ে করুক আমি এগুলো কেমন এরকম ভাবে কিভাবে যে আমি আপনারা সম্মান করি বা আপনার সাথে সম্পর্ক আমাকে ভালো আমার বাচ্চারাও আদর করেন আপনারা সবাই তাহলে এরকম ভাবে কেন আমার ব্ল্যাকমেল করতেছেন পরে পরে মুখে আমার কুপুস্তব কুপুস্তক দিছে আমি কেমন কথা কন খাকু এগুলো আমি আপ লোক আশ্রয়ে জায়গা থাক না আমার স্বামীর বাড়িতে থাকে না আপনাদের আশ্রয়ে মিজেগা থাক না আপনারা যদি এরকম ভাবে আমার ব্ল্যাকমেইল করেন সো হাতে এগুলো দিয়া পরে উনি আরো দুই তিন দিন এখানে রাখে গেছে মানে কুপোস্তাব কি এরকম মানে ফোনের মাধ্যমে না সরাসরি মানে কি বল কুপোস্তাবের মানে লোক কুপোস্তাব দিয়ে সরাসরি বলছে যে তার সাথে আমার শারীরিক সম্পর্ক এরকম তার ওয়াইফ ছিল না বাড়িতে ডিভোর্স লিটার পাঠে ও বাজারে থাকে হ্যাঁ পরে એમ তো বলতাছে না এরকম না উনি একদিন দু দিন তিন দিন আরও দিন উনি ওই ওই ভাঙা দিয়ে ফালাই দিছি এখন মনে করেন একদিন বাইরে নামছি প্রসব করতে ওই সময় মানে কীভাবে উনি ঢুকছে আমি বলতে পারি না আমি তো সহজে তো বাইরে নামি না আমি বাচ্চার জন্য পট বানিয়ে রাখছি আমি নিজেও যদি কোনো কাজ থাকে আমি বিশ করি তো ওই দিন নামছি এখন স্যার মান সম্মানের বই আমি কারোর কাছে কিছু বলতে পারি কারণ আমার স্বামী বাড়ির থাকে না উনি খুবই রাগী কারোর কিছু বলতে পারি না কিন্তু উনি একদিন দুই দিন এরকমভাবে তো আমি যে মানুষ যদি যায় নিয়ে তো আমার মরা সারা কোনো উপায় থাকতো না আমার আল্লাহ আমার বিয়ের বয়স দশ পনেরো বছর আমার বাচ্চারা ওই দেখছেন পাঁচ বছর আমার ওই একটা বাচ্চা এত কষ্টের পরে আমি একটা বাচ্চারা পাইছি আল্লাহ তাহলে এখন কি আমি বাচ্চাটা ছেড়ে যাব কারণ আমার স্বামী যদি শুনে এগুলো তাহলে তোমার কারণেও তো বিশ্বাস করবো না কারণ কি কোনো তারপরে মনে করেন একজন দুইজন তিনজন আমার স্বামীর কানেও গেছে

তুমি তো বললেন আপনি বাড়িতে আসেন আমার কথা আছে যে বেতনও পায় নাই বেতন না পাই কীভাবে আসবে পরে কী তুই ক আমারে কী হয়েছে তোর সমস্যা কী তোর সমস্যা কী পরে বললাম যে দেখ এরকম এরকম বাবা আমার ঘরের মধ্যে বাবা রেখে থেকে যায় বা আমি খুব হেলস্তার মধ্যে আছি আপনি বাড়িতে আমার এখানে শ্বশুর শাশুড়ি নেই বাড়ির পরিবেশ তো দেখতেছেন বাড়ির ভিতর কোনো মানুষ নেই আর এরকমভাবে বিশ্বাসযোগ্য কোনো একটা মানুষ আমি পাইনি যে তারপরে আমি ওনারা বললাম যে আপনি যে এরকম সাথে এরকম করতেছেন আমার স্বামী জানলে তোমার রাখবে না তখন আমি কী করব তুমি আমার বিয়ের প্রস্তাবও দিচ্ছে তো স্বামী যদি তোরা না রাখে তখন এটা আমি আমার চাচা শ্বশুর বাড়ির পাশে রাখুনও না উনি মানে আমি কয়েকদিন রাত্রে কান্না করছি উনি শুনে পরে মাঝি কাকি কী হয়েছে আপনার এরকমভাবে রাত্রে আমি কয়েকদিন শুনছি আপনি ওর কান্নাকাটি করতে আসে পরে ওনার পা জরে জোরে কইসি কাকু আপনার পোলাত এগুলো যদি জানে তাহলে তোমার রাখবে না কোনো এভিডেন্স ছাড়া তো আপনি কিছু তো করতে তো পারবেন না কোনো কথা তো এরা শুনবেও না পরে আমি কই যে তাহলে আপনি আমার একটু হেল্প করেন উনি তো এরকম বাবা আমার বিয়ের প্রস্তাবও দিতেছে যদি আমার স্বামী যদি তাহলে আমার একটা বাচ্চা এই বাড়ির থেকে এই বাড়ি আমি কিভাবে যাই কিরকম কি করুম আমার তো মারো সারা কোনো উপায় নেই পরে উনি মানে ওনার নাম কি কাকু না এই যে আপনার ফিরোজ ফিরোজ খানজানের ছেলে ফিরোজ আচ্ছা ওনার মাধ্যমে উনি না মূলত বিষয়টা হলো আপনার সাথে যে যে শারীরিক সম্পর্কটা এই যে ফ্লাস হইলো পাঁচ দিন আগে পাঁচ দিন আগে নাকি ও আপনার ঘরেতে ঢুকছে তারপর আরেকটা লোকাইসে নাকি ভিডিও করছে এরকম কিছু ঘরের ঘটনা এরকম না এরকম না আমরা শুনলাম যে একজনে আসিয়া তারে দরজায় দাঁড়া করাই রাখ মানে উনি আর কি পাশ থেকে দেখছে ভিডিও করে নেই দেখার পরে

তা বিয়ে করবা তাহলে আজকে যদি লিটন মানে আমার হাজবেন্ড লিটন যদি লাখি মেরে ফালাই যায় তাহলে তুমি জরে বিয়ে করবে আর কি গ্যারান্টি আছে উনি আমার কইতে আমার আমতলি যে কাবিন করবে আমি বলছি যে না কারণ আমার তো যাওয়া সম্ভব না আমার বাচ্চাটা রেখে আমি কই যাব আমার স্বামী যদি আমার ফালাইও দেয় তাহলে আমার বাচ্চাটা স্যার আমার কোনো উপায় নেই পরে কই যে এরকম না তুমি একটা লিখে তো দরখাস্ত দাও যে যদিও ফালাই দে তাহলে আমি নিমু পরে উনি আমার একটা স্ট্যাম্প দিছিল কিন্তু ভুলবশত উনি আবার স্ট্যাম্পটা আমার কাছ থেকে ফিরে যে আমার বাবার সই নেই আমার বাবার সইটা নিয়ে আমি তোমার দিতে কিন্তু ওই ভয়েসগুলো সব রেকর্ডিং আছে তারপরে আমার হাজব্যান্ডের সাথে যে উনি যে তর্ক করছে ওই ভয়েসগুলো ওনার সাথে রেকর্ডিং আছে এখন আমি এই এলাকায় মনে করেন আমি এখানে কয়েকজন আরও জানাইছি আমার হাজব্যান্ড বাড়িতে আসার পর কিন্তু আমি কোনো সুবিধার পাইতেছি না আমি চেয়ারম্যানের কাছেও গেছি ওনারাও

এখন স্যার আমি চাকরি করি একটা চাকরি করার মাধ্যমে হয়তো আমি এটা কিছুই চোখে দেখিনি কিন্তু না দেখানো কারণ আমার পাড়াপড়শি এরা সবাই দেখছে আমার পাড়াপড়শি সাথে আমার ওয়াইফে কইছে আমি আসার পরে আমার ওয়াইফে বলছে যে আমার দেখো এইগুলো জোর জোড় করতে আছে কেন করবে স্যারকে দেখা স্যার আমরা যাই না আমরা কিছু করি না আমরা দুইটা ডাইলবেথ মিললে আমরা দুইটা ডাইলভেথ খেয়ে থাকি আমি একটা চাকরি করি আমার একটা বাচ্চা নিয়ে সে ছড়ি দেখাই আমাকে বয় করি এরকম ধরনের আর করে আমাকে মা নাই বাপ নাই কেউ নেই

ফিরোজ আসলে আপনি কি চাচ্ছেন আসলে? আমি চাচ্ছি এই যে ফিরোজ তো আপনার বউকে নাকি বিয়ে করতে চায়। জি আমি চাচ্ছি স্যার এটা আমার একটা সঠিক বিচা দেন। আচ্ছা ফিরোজ যখন বিয়ে করতে চায় আপনার বউকে কি তার হাতে তুলে দিতে চান? স্যার আমি কি বিয়ে করেছি আমার একটা বাচ্চা হয় না কিন্তু আমি তারপরও 15 বছর আমার বিয়ের বয়স। যদি যখন বাচ্চাই হয় না তো আমি তখনই আমার বউরে ছেড়ে দিতাম। তাহলে তো আমার এই সংসার করার কোনো ইচ্ছে আসল না স্যার। মানুষে কি বিয়ে বারবার করার ইচ্ছে আছে? এখন যদি আমি বলি যে ওর বউকে আমি বিয়ে করব এটা কি ওর ও মানিনে নেবে? তাহলে এইটা কি কোনো সম্ভব? তাহলে আমি চাইছি আমি এটা একটা শত্রু বিচার চাই আমার আপনার একটা বিচার বয় যেন আমি গ্রামের সবার কাছে বলছি কিন্তু কেউ তারা বিচারে আরে পারে নাই যদি বয়তে যায় এ দেখায় একজনের একজনের ই দেখায় কি আমাদের কেউ নাই দেখে আমাকেও দুর্বলতা খালি এইটাই আমাকে আমি সর্বশেষে এটা চাচ্ছি আমি একটা বিচার চাই আপনাকে মাধ্যমে আর কিছু না যে দ্বিতীয়বার যেন আমার এরকম ধরনের কাজ বাজ না করতে পারে এখন আমি একটা হুমকির মুখে পড়ে গেছি যখন আপনারা আসছেন দ্বিতীয়বার এরপর আমার উপরে ঝড় হওয়ার চেষ্টা আছে আমার বাচ্চাটা নিয়ে আমার বাপের বাড়িতে আমি থাকবো না এটা যদি আমি না থাকতে পারি তাহলে কেমন আমি এই গায়ে থাকবো কেমন থাকবো বলেন